Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা School English Translation Bunch class 5 chapter 20 wh word, এই wh word দিয়ে বাক্যগুলোর translation আমরা করব। এখানে আজ আমরা পেজ 203 থেকে 208-এ থাকা বাক্যগুলোর translation করব এবং class 5 translation এটাই লাস্ট ভিডিও, কারণ অলরেডি 50+ ভিডিও দেওয়া হয়েছে যেখানে পুরো বইয়ের সবটারই সমাধান কিন্তু করে দেওয়া হয়েছে। তো শুরু করা যাক। প্রথম বাক্য যেটা আজকে রয়েছে সেটা হচ্ছে কে তাকে ডেকেছিল। তো wh word বলতেই মনে রাখতে হবে যে wh word মানে প্রশ্ন করা হয়, কোনগুলোকে wh word বলে, who, which, whom, when, where, how, why, এগুলো সব wh word, কারণ wh দিয়ে শুরু হয়েছে। তো এগুলো দিয়ে প্রশ্ন করতে হবে। প্রথম বাক্য হচ্ছে কে তাকে ডেকেছিল, who had called him. তাদের দাবিগুলো কী ছিল? দাবি হচ্ছে demands. What were their demands. কি তোমাকে হাসিয়েছিল? হাসা হচ্ছে laugh. What made you laugh. এ বিষয়ে তুমি কি চিন্তা করো? চিন্তা হচ্ছে think. What do you think about this. কি জন্য ছেলেরা চিৎকার করে? চিৎকার করা হচ্ছে shouting. Why are the boys shouting. কখন তারা স্টেশনে পৌঁছেছিল? When did they reach the station. পৌঁছানো হচ্ছে রিচ। কখন তোমার বন্ধু তোমার বাড়িতে এসেছিল? When did your friend come to your house. কখন এটা ঘটেছিল? When did this happen. কখন আবার আমরা মিলিত হব? When shall we meet again. অনুষ্ঠানে উপস্থিত হতে কখন সে আসবে? When will he come to attend the function. প্রোগ্রামও হতে পারে।
কখন আমাদের পরীক্ষার ফল বের হবে? When will our examination results be published? আমাদের দেশ কবে স্বাধীনতা পেয়েছিল? When did our country get independence? বাস দুর্ঘটনাটি কখন ঘটেছিল? When did the bus accident happen? তারা কোথা থেকে আসছে? Where are they coming from? লোকটিকে তুমি কোথায় দেখেছিলে? Where did you see the man? তোমার অফিস কোথায়? Where is your office? নৌকাটা কোথায় ডুবেছিল? Where did the boat sink? তোমার বন্ধু বইটি কোথা থেকে সংগ্রহ করেছে? From where did your friend collect the book? হাতিটিকে তোমার ভাই কোথা থেকে এনেছিল? From where did your brother bring the elephant? তোমার বন্ধুকে তার জন্মদিনে কি উপহার দিয়েছিলে? What gift did you give your friend on his birthday? আমার জন্যে তুমি কোথায় অপেক্ষা করবে? Where will you wait for me? তুমি কেমন আছো? How are you? সে তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছিল? How did he behave with you? টেবিলের উপর কতগুলি বই আছে? How many books are there on the table? তোমার বাড়ি থেকে স্টেশন কত দূরে? How far is the station from your house? Rajdhani Express কত জোরে ছোটে? How fast does the Rajdhani Express run? সপ্তাহে কতবার তোমার শিক্ষক তোমাদের বাড়ি আসেন? How many times a week does your teacher come to your house? তাকে কেমন দেখাচ্ছে? How is he looking? রাস্তাটি কত চওড়া? How wide, চওড়া হচ্ছে wide. How wide is the road? নারকেল গাছটি কত লম্বা? How tall is the coconut tree? তোমার বয়স কত? How old are you? ছেলেটি আজ ক্লাসে অনুপস্থিত কেন? Why is the boy absent in class today? প্রধান শিক্ষক ছেলেটিকে শাস্তি দিয়েছিলেন কেন? Why did the headmaster punish the boy? কেন তোমার আজ এত দেরি? Why are you so late today? কেন সে পরীক্ষায় পাশ করতে পারেনি? Why could he not pass the examination?
সাগর কেন একথা বলেনি? Why did Sagar not say this? লোকগুলি কেন প্রতিবাদ করেনি? Why did the people not protest? তুমি সমুদ্রে স্নান করো না কেন? Why don't you bathe in the sea? Bathe মানে হচ্ছে স্নান করা। তোমার ইংরেজি পড়তে ভালো লাগে না কেন? Why don't you like to read English? সাক্ষাৎকারে তুমি উপস্থিত হতে পারোনি কেন? Why could you not attend the interview? সকালে তুমি কি কাজ করো? What work do you do in the morning? তারা কিসের জন্য অপেক্ষা করছে? What are they waiting for? দরজায় কারা আওয়াজ করছে? Who is knocking at the door? এই বালকদের মধ্যে কে প্রথম হয়েছে? Who stood first among these boys? এই কাজটা করতে কত সময় নেবে? How much time will it take to do this work? কে হিংস্র জন্তুকে ভয় করে না? Who does not fear the ferocious animal? হিংস্র জন্তু। আমাদের স্কুলে কতজন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে? How many have passed in the first division in our school? এই বইখানির দাম কত হবে? How much will this book cost? সে নিজেকে কিভাবে রক্ষা করেছিল? How did he defend himself? কতকাল তোমার বাবা লন্ডনে থাকবেন? How long will your father stay in London? কেন তুমি আমার কথা শোনোনি? Why did you not listen to me? Which is your favourite colour? তোমার পছন্দের রঙ কোনটা? কাকে আমরা ফুটবলের সম্রাট বলি? Whom do we call the emperor of football? Diego Armando Maradona. তাকে ফুটবলের সম্রাট বা রাজপুত্র বলা হয়। তোমার আজ কি হয়েছে? What has happened to you today? ঝুড়িতে কতগুলি ফল আছে? How many fruits are there in the basket? ঘড়িটার দাম কত? How much does the watch cost? মাসে কতটা দুধ আছে? How much milk is there in a month? এটা কার গাড়ি? Whose car is this? কাদের বাড়ি এটা? Whose house is this? তুমি কোথায় গিয়েছিলে? Where had you gone? মেয়েটি দেখতে কেমন? How does the girl look? Ragini কখন ওখানে যাবে? When will Ragini go there? কার জন্য তুমি এখানে অপেক্ষা করছো? For whom are you waiting here?
এখন তুমি কি করছো? What are you doing now? তোমাদের শ্রীরামপুরের পৈতৃক বাড়িটি কত পুরনো? How old is your ancestral house in Serampore? কোন বইটি তোমার? Which book is yours? সে কাকে চায়? Whom does he want? তুমি কোন ক্লাসে পড়ো? In which class do you read? কেন তুমি ওকে বিরক্ত করছো? Why are you disturbing him? কিভাবে উনি সমস্যাটার সমাধান করলেন? How did he solve the problem? কারা তোমাকে বাইরে থেকে ডাকছিল? Who were calling you from outside? তোমার বাবার নাম কি? What is your father's name? কার সঙ্গে নীলাঞ্জনা সিনেমায় যাবে? With whom will Nilanjana go to the cinema? কতক্ষণ তুমি আমার জন্য এখানে অপেক্ষা করছো? How long have you been waiting here for me? তমসার জন্মদিনে তুমি তাকে কি উপহার দেবে? What gift will you give her on Tamasha's birthday? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।